আসলে আমারও অনেক মন চায় যে আমি সবকিছু ছেড়া ছেড়া ভালো হয়ে যাই, প্রেমে পড়ি।
আলহামদুলিল্লাহ।
সেটা তোর লোকে না।
আমার লগে না? এ কেমন কথা? কে আমি কি মাইয়াটা খারাপ কো? আমি তো মাইয়াটা যথেষ্ট ভালো। কি রে শিবন্যা, আমি সে কখন থেকে এসে খাড়ায় রইছি, খাড়ায় খাড়ায় তোরা ফোনের পর ফোন মারতাছি, কই তুই?
মজা লইলাম তোর লগে, আমার তো খায় দায় কাম নাই, তোর মতো মাইয়ার লগে ডেটিং মারুম।
কি আমার লগে এত বড় ধোকা?
অহন একলা একলা খাড়ায় লেকচার মার।
আমি কি মাইয়াটা এতই খারাপ? একটু জ্ঞানের দুই একটা কথা কই আর কি। জলিল না? তোরে ধরি নাই মামা, কানা মামা ভালো। জলিল, ও জলিল, আরে হুনো না ভাই।
টাইম নাই, যা কবি শর্টকাটে তাড়াতাড়ি কো।
আচ্ছা তুমি যেরকম আটকা আকাম কুকাম কইরা জেলে যাও গা, আবার আটকা ফিরা হো, এটা কি কোনো জীবন?
আবার লেকচার।
লেকচার না, বাস্তব। আচ্ছা তোমার কি মনে হয় না যে সবকিছু ছাইরা ভালো হয়ে যায়, কাউরে জীবন সঙ্গী কইরা সারা জীবন কাটাই?
আসলে আমারও অনেক মন চায় যে আমি সবকিছু ছেড়া ছেড়া ভালো হয়ে যাই, প্রেমে পড়ি।
আলহামদুলিল্লাহ।
সেটা তোর লোকে না।
আমার লগে না? এ কেমন কথা? কে আমি কি মাইয়াটা খারাপ কো? আমি তো মাইয়াটা যথেষ্ট ভালো। একটু জ্ঞানের কথা কই, একটু জ্ঞানেরই তো কথা কই, খারাপ কথা তো আর কই না, তাই না? এমন করো কে?
তোর কে কইলো যে তোর চেয়ে জ্ঞান আমার কম?
এমন করতেছো কেন? আমি কি মাইয়াটা খারাপ কো? আমি তো তোমার ভালোর লেগেই কইতাছি, তাই না? তোমার জীবন সুন্দর হইব।
এনে কি ময়লা আছে?
না নাই, ছেড়ে দিছি।
নাই নাই না, খুব সুন্দর। আমার আসলে ময়লা থাকে না, ময়লা কোনো কিছু আমি পছন্দই করি না। যেমন অতিরিক্ত যে কোনো কিছু এটা কিন্তু একটা ময়লা ফালাই দিতে হয়, যেমন লেকচার, বুঝছো না?
না, আমার তো বুদ্ধি কম, আমার লেকচার শিখাইতেছো তুমি, ঠিক আছে, তুমি তো শিখাইবা কও, তুমি না শিখাইলে কে শিখাইবো? আসলে জীবনে শেখার তো অনেক কিছু আছে, শিখাই দাও একটু।
ওটা কেরামতের মেয়ে না? সাথেরটা কেটা?
আব্বা, ওইটা সরম কাকার ছেলে জলিল।
এই যুগে আরো কত কিছু দেখতে হইব,
আব্বা, ভাবতেছি আমি তোমার একটা কালারফুল সানগ্লাস কিনা দিব। তখন কি হবে জানো, তুমি সানগ্লাস পরে হাঁটবা, ডাইনে বামে তোমার নজরও পড়বো না আর তোমার কষ্টও লাগবো না।
ভাবতে অনেক কষ্ট হবে। এই ছেলে মেয়েগুলো আমার বিদ্যালয়ে পড়াশোনা করছে, কিন্তু এগুলোর মানুষ করতে পারলাম না।
আব্বা, হাতের পাঁচ আঙ্গুল কি সমান হয়? তেমনি সব সংসারে সব সন্তান মানুষ হয় না। এখন চলো তো।
চল।